মানুষের রক্ত চুষে কোটিপতি হয়েছে। কথা কয় না, ভয় করে, সিসি ক্যামেরায় রাত 2টার দিকে দেখে। আর গরিব আলু ভর্তা খাইয়া বউ কোলত নেয়, এমন ঘুম পারে মাঝে মাঝে ফজরে টের পায় না। কথা কন ঠিক কি না? ঘুম কার দেয়া নিয়ামত? গরিবের দুইটা জিনিস স্পেশাল, একটা হলো ঘুম আর একটা খাওয়া রুচি। ধনির সামনে হাজার রকমের খাবার খাঁচি, চর্বি বেশি, গরুর গোস্ত কয় নিষেধ আছে। গরিব খালি তাকায় দেখার বলে চলবি না, বলে একবার দিয়া দেখ ধান ভাঙ্গা অটো মেশিনের মতো সব সাবার করে দেব। কথা কন ঠিক কিনা? গরিবের খাবার রুচি আছে, কেনার টাকা নাই। ধনির কেনার টাকা আছে, খাওয়া রুচি নাই, খাইলেই বেশি বাঁচবে কম। কথাকে বুঝতে পারছেন? ওই দিকে আর যাবো না, কষ্ট আপনাদেরকে দেব না বাজান গো আমার। এইবার ফেরাউনের দরবারে জ্যোতিষী ছিল 400, কত? 400 জ্যোতিষী। এর মধ্যে লিডার ছিল, নাম হলো দবিরা, বয়স হলো 320 বছর। দবিরাকে ডেকে বলে, দবিরা ভাগ্য গবেষণা করে দেখ, কেন জানি রাতের বেলায় ঘুমাইতে পারি না। এইবার দবিরা ভাগ্য গবেষণা করে বলে, নেতা যদিও ছিলেন তরমুজের ক্ষেতের লেবার, সেখান থেকে গোরস্থানে দারোয়ান, এরপরে মন্ত্রী, বর্তমান রানিং বাদশাহ, আঙ্গুল ফুলা কলার গাছ, কিন্তু আপনার ভবিষ্যৎ জীবন বড় অন্ধকার। আগামী 3 মাসের মধ্যে বনি ইসরায়েল সম্প্রদায়ের ভিতরে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে। ওই মুসার কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না নেতারে, এমনকি আপনার জীবন যাওয়ার সম্ভাবনাও দেখা যায়। এ কথা শোনার পরে ফেরাউনের মাথা ঠান্ডা না গরম? কথা বলেন না কেন? যদি বলতো মুসা আসবে, খানকা বানাবে, বৈশা বৈশা জিকির করবে, নামাজ পড়বে, তাহলে মাথা গরম করতো না। ফেরাউন পারলে সরকারি খরচে খানকা শরীফ বানায় দিতে। কথা বলেন ঠিক কিনা? আজও পৃথিবীর জমিনে তাকায় দেখেন, যারা খানকায় বসে লাফালাফি করে, জিকির করে, পানির ভিতর জ্বললে বাতি ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। এরকম ভণ্ড আছে না নাই? এ বাজান গো আমার, যেই পিসাই বলবে নামাজ রোজা লাগে না, ওইটা পীর না টাটকা শয়তান। কয় সিজদার মধ্যে একটা সিজদা দিবি, সান্নাত পার হয়ে জাহান্নামের তলে পড়ে যাবি। আজকে মাজারগুলো হলো গাঁজা খাওয়ার নিরাপদ জায়গা। গাঁজার কলকিতে টান মারে এমন ধুয়ে ছেড়ে দেয়, রাস্তায় প্রশাসনের লোক দাঁড়িয়ে থেকে বলে মনে হয় ওরসের রান্না চলছে। কথা কয় না কেন? গাঁজা খায়া মোজদারি লাল বানাইছে, টর্চ লাইট মেরে মুখ কোথায় খুঁজে পাওয়া যায় না, বগলে চুল দিয়ে বেরি বাড়ি হয়েছে। এই সুন্দরবনে যদি অবস্থা হয়, বান্দরবনের কি অবস্থা? এরকম ভণ্ড আছে না নাই? লালু বাবা, কালু বাবা, সাদা বাবা, কালা বাবা, শিকল বাবা, নানান ধরনের বাবা আছে। ওই ভণ্ড পীরদের কাছে যাওয়া যাবে না। ভণ্ড পীর যেখানে আমরা নাই। পীর ছিল শাহজালাল, খানকায় বীর, রাজপথে বীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছে। এরা হলো পীর। আর এখন সব ডিজিটাল ক্ষীর, মাথার চুলে জট, হাতে গাঞ্জার পটলে বলে পীর।
তো ওদেরকে আজকে সাইজ করার সময় নেই। হক্কানি আল্লাহওয়ালাদের কাছে যাবেন। অকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গে হও, যার পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, যে পীর নিজের ইমামতিতে মুরিদদেরকে নামাজ আদায় করে, এরা হলো আল্লাহওয়ালা। কথা বলেন ঠিক কি না? চলেন সামনের দিকে যাই বাজান গো আমার। আজকেও যারা খানকায় বসে আছে ওদেরকে টার্গেট করা হয় না। যারা কোরআনের হক কথা বলে, কোরআনের সমাজ কায়েম করার কথা বলে, আল্লাহর দিন বিজয়ের কথা বলে, ওদেরকে টার্গেট করে করে ভিতরে ঢোকানো হয়। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই, এ আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ মন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। আমার ভাইরা লম্বা করব না। এইবার ফেরাউন ডেকে বলে, হামান এদিকে আয়। হামান রে, এসব কি শুনছি, আগামী 3 মাসের মধ্যে একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওর কারণে রাজত্ব পাবার ক্ষমতা থাকবে না, এটা তো মেনে নেওয়া যায় না। হামান ডেকে বলে, নেতা টেনশন নেবার কোনো কারণ নাই, মাইট is right, জোর যার মূল্য তার, বাবার রাজত্ব ক্ষমতা আমাদের হাতে, আমরা যা বলবো মিশরের জনগণ তাই মানতে বাধ্য। বলে কি করতে চাস? এইবার হামান ডেকে বলে, নেতা যত ছেলে সন্তান জন্মগ্রহণ করবে সবাইকে জবাই করে করে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেব, তাহলে আপনার শত্রু মুসার জন্ম হবে না। এই কথা শোনার পরে ফিরাউন ডেকে বলে, হামান রে, আসলেই তোর মাথায় বুদ্ধি আছে, তবে শোন, ছেলেগুলোকে জবাই করবি, মেয়েগুলোকে জবাই করবি না, কারণ ছেলেদের মধ্যে আমার শত্রু আছে, মেয়েদের মধ্যে কোনো শত্রু নাই। চোরে হলে মানুষ ভালো, মোবাইল নিয়ে গেল, সিম কার্ড খুলে দিয়ে গেল, কথা বলেন ঠিক না? এইবার সন্তান জবাই করা শুরু হয়ে গেল। ছেলে সন্তান হইলে খবর পাইলে ধরে আর জবাই করে, ধরে আর জবাই করে। মুসা মাত্র কয়জন? আরেকটু আসতে কন, মুসা নবী শুনলে মন খারাপ করবি না কি কন? বলেন তো মুসা নবী কয়জন? আর জালেমেরা মারে হাজার হাজার। এই জন্য জালেমদের কাছে অপরাধ করে একজন, আর জালেমেরা সেই অপরাধের শাস্তি পুরো জাতির উপরে চাপায়া দেয়। কথা বলেন ঠিক কিনা? এইবার সন্তান জবাই করতে করতে 3 মাস অতিবাহিত হয়ে গেল। এইবার দবিরা ডেকে বলে, দবিরা ভাগ্য গবেষণা করে দেখো, আমার পথের কাটা মুসা মরল না বাঁচলো। এইবার দবিরা গবেষণা করে বলে, নেতা যদিও বনি ইসরাইল মায়ের বুক খালি কইরা হাজার হাজার সন্তান জবাই করেছেন, 3টা বর্ণনা পাওয়া যায়, কেউ বলেছেন 20,000, কেউ বলেছেন 24,000, কেউ বলেছেন 80,000। হাজার হাজার সন্তানকে হত্যা করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছেন, কিন্তু আপনার পথের কাটা মুসা এখনো মরে নাই, মরে নাই, মায়ের কোলে জীবিত আছে, সুস্থ আছে, কিন্তু কোথায় আছে, কোন বাড়িতে আছে, এইটা বলার ক্ষমতা আমাদের নাই। বলেন আল্লাহু আকবার। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
খেলাকার আল্লাহ চাই মুসারে বাঁচাইতে আর ফেরাউন চাই মারতে, ওর 14 গোষ্ঠী এক জায়গায় হয়ে কিছু করতে পারবে? এ বাজান গো আমার, ভালো করে বোঝার চেষ্টা করবেন। এইবার ফেরাউন সেনাবাহিনী দরদকে বলে, এলাকায় ছড়িয়ে পড়ো, তন্ন তন্ন করে খোঁজো, চিরন অভিযান চালাও, যে জায়গায় মুসারে পাইবা ধরবার জবাই করবা, আমার মাথার টেনশনটা তাড়াতাড়ি করে দূর করো। একদল সেনাবাহিনী মুসা নবীর বাড়ির দিকে রওনা করেছে। মুসা নবীর বড় বোন নাম তার মারিয়ম, ডেকে বলে, মা ওই যে ফেরাউনের সেনাবাহিনী দেখা যায় মা, আর বুঝি ভাইকে বাঁচানো গেল না, ভাইকে তুমি কই লুকিয়ে রাখবা? মুসা নবীর মা সন্তানকে কোলের মধ্যে নিয়ে এদিক সেদিক দৌড়ায়, কে যেন এলহামের মাধ্যমে গাইব আওয়াজ দেয়, বলে, মুসার মা, চুলার ভিতরে তোমার ছেলেটাকে ফেলায় দাও, কথা দিলাম গো তোমার ছেলেকে আবার তোমার কোলে ফেরায় দেব। বলেন আল্লাহু আকবার। এইবার তাই করলেন ফেরাউনের সেনাবাহিনী পুরো বাড়ি সার্চ করলেন, তল্লাশি চালাইয়া তন্ন তন্ন করে খোঁজাখুঁজি করে চলে গেল। এইবার মুসা নবীর মা চুলার ভিতরে তাকায় দেখে মুসা নবী চুলার ভিতরে পড়ে মুস্কি মুস্কি হাসে, বলুন সুবহানাল্লাহ। সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে গালে মুখে চুমা খায়, আবারও কে জানা আওয়াজ দে, বলে, মুসার মা আর কতদিন জালেমদের ভয় লুকিয়ে রাখবা, সিন্ধুক একটা বানায়া দরিয়ার বুকে ভাসায়া দাও, কথা দিলাম গো তোমার ছেলেকে আবারও তোমার কোলে ফেরা দেব। বলেন আল্লাহু আকবার। ভোরবেলা কে যেন ডেকে বলে, মা মিস্ত্রি লাগবে, আমি একজন মিস্ত্রি। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রির দিকে আসো, জীবনে কোনোদিন মিস্ত্রি বলে কেউ ডাক দিল না, তুমি কিসের মিস্ত্রি, কি বানাইতে পারো? মিস্ত্রি ডেকে বলে, মা আপনি যদি মনে করেন এমন একটা সিন্ধুক আপনার দরকার, যে সিন্ধুকের ভিতরে আপনার সন্তানকে তুলে দরিয়ার বুকে ভাসায় দেবেন, আপনি চাইলে আমি এরকম একটা সিন্ধুকও বানায় দিতে পারে। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি তুমি তো আমার মনের কথা বলেছো, এইরকম একটা সিন্ধুকে তো আমার দরকার। মিস্ত্রি বলে, মা ভিতরে একটু পানি নিয়ে আসেন, যন্ত্রপাতি আছে, ধার দেবার জন্য পানি লাগতে পারে, আবার না হলেও চলবে। মুসা নবীর মা ভিতর থেকে পানি নিয়ে এসে দেখে মিস্ত্রি সুন্দর একটা সিন্ধুক বানাইয়া দাঁড়িয়ে আছে। এবার বাজান গো আমার সিন্ধুকটা হাতের মধ্যে দিয়ে মিস্ত্রি শুধু দৌড়ায়, পিছন থেকে ডাইকা বলে, মিস্ত্রি লোহার পয়সাকে নিবা না, কাঠের পয়সাকে নিবা না, তোমার পারিশ্রমিকের দামটা কি নিবা না? মিস্ত্রি ডেকে বলে, মা যারা বিপদে পড়ে আমি তাদের উপকার করি, বিনিময়ে টাকা পয়সা গ্রহণ করি না। এই কথা শোনার পরে মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি লোহার পয়সাও নিবা না, কাঠের পয়সা নিবা না, পারিশ্রমিকের দামটাও নিলা না, এই বিপদের দিন এত বড় উপকার করলাম, তোমার নামটা বলে যাও, মাঝে মাঝে তোমার কথা মনে হলে আল্লাহর কাছে দোয়া করব। মিস্ত্রি বলে, মা আমি দুনিয়ার সাধারণ মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরাইল।
এইবার সিন্ধুকের ভিতরে তুইলা মুসা নবীকে দরিয়ার বুকে ভাসা দিলেন। আর মিয়া মারিয়ামকে বলে, মা সিন্ধুক ভাসতে ভাসতে কই যায় খবর নিয়ে আসবে। এইবার সিন্ধুক ভাসতে ভাসতে চলে গেল ফেরাউনের ঘাটে। ওই দিন বিকেল বেলা ফেরাউন তার প্রিয়তমা স্ত্রী আসিয়াকে নিয়ে আসছে সমুদ্রের সৈকতে হাওয়া খাইতে। মাঝে মাঝে যখন আপনি ঘোরাফেরা করতে যাবেন একটু বিবিকেও সাথে নিয়ে যাবেন, হালাল বিনোদন করতে বাধা নাই। মাঝে মাঝে বউকে নিয়ে কক্সবাজারে যাবেন, পিকনিক স্পটগুলোতে যাবেন, মাঝে মাঝে বিবিকে নিয়ে একটু ঘোরাফেরা করে সময় দেবেন। কথা কয় না। কিভাবে যাবেন? বোরকা ছাড়া, পর্দা কইরে, ফরজ পর্দা মাইনা আপনি বউকে নিয়ে যান, যান কক্সবাজারে চলে যান বোরকা পরিয়া। সন্ধ্যেবেলায় দাঁড়ায় বলেন, ও প্রিয়তমা স্ত্রী, তাকায় দেখো কি সুন্দর সমুদ্রের ঢেউ, পাশে দাঁড়িয়ে আছে আমার সোনা বউ, জানবে না তো কেউ। বউ খুশি হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? মাঝে মাঝে বিনোদন করবেন। কথা কি বুঝতে পারছেন? হুজুর গেছে সেই খবর নেবেন। বাপ রে বাপ, আমার পার্সোনাল কথা আপনাকে বলা লাগবে না। আচ্ছা, কষ্ট হচ্ছে আপনাদের, আপনাদের উৎসাহ দিচ্ছি আমি। আমি গেছি কিনা সেটাকে আমি বলবো? কিছু কিছু যুবক দেখেন না, বউসল নিয়ে একটু ঘুরতে গেছে, ফেসবুকে ছবি দিয়ে বলে প্রিয় তোমার সাথে প্রথম দিন, আছে না? তোর একটু মার আছে, মার আছে, বইয়ের ছবি ফেসবুকে দেয়। এটা হলো ছোট লোক, এর রুচিতে সমস্যা। এর রুচি আর হিরো আলমের রুচির মধ্যে কোনো পার্থক্য নাই। কথা কয় না। যেমন গান না পারলেও শিল্পী, নাচ না পারলেও, বুঝেন নাই, নির্বাচনে জিততে না পারলেও নেতা হওয়ার চেষ্টা করে, হিরোর মতো চেহারা না হলেও একটু নায়ক হওয়ার চেষ্টা করে, আছে না নাই? তো যুবক খবরদার, বইয়ের ছবি ফেসবুকে দেবা না, ঠিক আছে তো? কষ্ট হয়, মন খারাপ করেছেন, করতে পারেন, আমার আপত্তি নাই। বউকে নিয়ে মাঝে মাঝে ঘুরবেন, একটু সময় দেবেন, হালাল বিনোদন করতে বাধা নাই। আমি কি বলেছি বউকে নিয়ে কক্সবাজারে চলে যায় হাফ প্যান্ট পরে গোসল করেন তাহলে গুনাহ হবে? কথা কয় না। ফরজ পর্দা মাইনে আপনি যাবেন। এই যে গতকালকে ঢাকা চিড়িয়াখানায় একটা ছোট্ট বাচ্চা হাতির আক্রমণে মারাই গেছে। কথা কয় না, দেখেননি? দেখছেন আপনারা, নিউজে প্রচার হয়ে গেছে। চিড়িয়াখানায় ঘুরতে গেছে, হাতির কাছে যখন ওই সন্তানটা চলে গেছে, হাতি তুলে এমন ভাবে একটা আছাড় মারছে, আঘাত করেছে, ছেলেটা মারা গেছে। বাজান গো আমার, এই জন্য চিড়িয়াখানায় ঘুরতে গেলে সাবধান। বানরকে কলা খাওয়াচ্ছেন, বলা যায় আপনার হাতে কামড় মারতে পারে, আছে না? বেশি বাড়াবাড়ি করা ভালো না, যা করবেন সীমাবদ্ধতার মধ্যে থেকে করবেন। আল্লাহ সঠিক বোঝ দান করুন, জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। সামনের দিকে যাই বাজান গো আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার সিন্ধুকটা সেনা বাহিনীর দল তুইলা নেতার সামনে নিয়ে গেছে। ফেরাউন ডেকে বলে সিন্ধুকটা খোলো তো দেখি। এইবার সিন্ধুকটা যখন খোলা হলো, সবাই তাকায় দেখে সিন্ধুকের ভিতরে মনে হয় আকাশের পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে।
এইবার বাজান গো আমার, সিন্দুকটা যখন খোলা হলো, মুসা নবীর সুন্দর চেহারা দেখার পরে ফেরাউন ডেকে বলে, তরবারি আন জবাই কর। এইটা মুসা। আসিয়া বলে, থামো, খালি মারা শিখছো, এতগুলো মারলা তাও কি শান্তি পাইলা না? স্বামী গো, আগে এই ছেলেটাকে মারার আগে তোমার কাছে একটা প্রশ্ন করি, এই যে সিন্দুকের কাঠ দেখা যায়, এমন কাঠ কি তোমার দেশে আছে? ফেরাউন সিন্দুকটা নাই রে স্যার বলে, বিবি এমন কাঠ আমি কেন আমার দাদাও কোনোদিন দেখে নাই। আসিয়া ডেকে বলে, স্বামী এটা ভিন দেশি কারো সন্তান, বাঁচতে বাঁচতে আমার দেশে এসেছে, এই ছেলেটাকে আমি মারতে দেব না, এই ছেলেটাকে আমাদের পালক পুত্র হিসাবে আমি লালন পালন করতে চাই। কথা বোঝেন না? কথা আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। ফেরাউন রাজি হয়ে গেল, ঠিক আছে যা, ছেলে হিসাবে পালতে দিলাম। মনে মনে ভাবতেছে, বিবি একটা ছেলেকে পালতে চায়, এই বায়না করেছে। মাঝে মাঝে অনেক কঠিন স্বামী বউয়ের কাছে দুর্বল হয়ে যায়, কথা কন ঠিক কিনা? এইবার আসিয়ার কোলে যখন মুসা নবীকে দেওয়া হলো, মুসা নবীকে কোলের মধ্যে নিয়ে ডেকে বলে, স্বামী ছেলে তো দিলা, ঠিক আছে বুঝলাম, কিন্তু এই ছেলেকে দুধ পান করাবে কে? রাজ্যের মধ্যে ঘোষণা করায় দাও, হাজার হাজার মহিলার মধ্যে যে সন্তান, আমাদের সন্তান যে মহিলার দুধ পান করবে, মাসে মাসে তাকে বেতন দেওয়া হবে। সংবাদ প্রচার করা হলো, হাজার হাজার মহিলারা উপস্থিত হয়েছে। মুসা নবীকে কোলের মধ্যে নেয়, স্তনগুলো মুখ লাগায় দেয়। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কোনো মহিলার স্তনে দুধ পান করে না। সমস্ত নারীরা যখন ব্যর্থ হয়ে চলে গেল, মুসা নবীর বড় বোন নাম হলো মারিয়ম, ডেকে বলে, রানী আসিয়া, এমন একটা ধাত্রীর খবর আমার কাছে আছে, আমার বিশ্বাস এই সন্তান তার দুধ পান করবে, তাই নাকি? বলে হ্যাঁ। এইবার দুইজন লোককে পাঠায়া দিয়া মুসা নবীর মাকে ফেরাউনের দরবারে নিয়ে আসার পর সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে মুসা নবীর মা যখন স্তন খুলে মুখ লাগায়া দিয়েছে, মুসা নবী মায়ের স্তনে দুধ খাওয়া শুরু করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নবীদেরকে শিশুকাল থেকে জ্ঞানী বানিয়েছেন তিনি কে? আসিয়া বলে, আপনার বেতন ডাবল, থাকার কোয়ার্টার ফ্রি, আপনি আমার ছেলেটাকে দুধ পান করাবেন। মুসা নবীর মা ডেকে বলে, রানী আসিয়া, সন্তানকে যদি দুধ পান করাতে চান আপনার বাড়িতে নয়, সন্তান থাকবে আমার বাড়িতে। বলে, আমার কোনো আপত্তি নাই। মুসা নবীর মা পৃথিবীর প্রথম মা, যে মা তার আপন ছেলেকে দুধ পান করানোর বিনিময়ে মাসে মাসে বেতন পেয়েছিল। বলেন মারহাবা। এইবার দুধ পান করানো শেষ হয়ে গেল, মুসা নবী চলাফেরা বয়সে উপনীত হয়েছে। আসিয়া একদিন সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে ফেরাউনের কোলে দিয়া বলে, ছেলেটাকে কোলে নাও, মানুষ দেখলে মনে করবে ছেলে তোমার না, ধরো একটু কোলে নাও। মাঝে মাঝে দেখবেন মা বোনেরা বিরক্ত হয়ে গেলে ছেলেটাকে কোলে দেয় আর বলে, সামলাও সামলাও, বাপের কিচ্ছু ছাড়েনি, বাপও যেমন খারাপ হইছে একটা তেমনি খারাপ। আছে না? আছে না? সন্তান বিরক্ত হইলে মা বাবা বাবার কোলে দিয়ে মা রাগান্বিত হয়ে বলে, সামলাও, বাপও হারামি, ছেলে হইছে ডবল হারামি। ছেলে যদি খারাপ হয় সব দোষ বাপের, কথা কয় না। আর যদি ভালো হয় কয় মা যে ভালো।
ভালো হলে সব গুণ মায়ের, আর খারাপ হলে সব বদনাম দোষ বাপের। কথা কন ঠিক কি না? আপনাদের এলাকার মহিলারা ভালো, এরা ওইগুলো বলে না, এগুলো সব জান্নাত থেকে পালিয়ে আসছে। রাগ করেছেন বুঝি? দোয়া করাই ভালো ভাই, 12:30 বেজে গেছে। হ্যাঁ চলবে? লিল্লাহে তাকবীর। এই আর কয়েক মিনিট দিলে শেষ। ফেরাউনক যেহেতু শুরু করেছি, ফাইনাল খেলা খেলে ওক মারিয়ে ওক জায়গা মতো থুয়ে যাওয়া লাগবে। কথা কয় না কে? ফেরাউনের শেষ নাই, চলেন ওক সাইজ করে যায়। ওক জেতা থুয়ে গেলে বাড়িতে ঘুম হবে? একটু থামেন, ফাইনাল খেলা হয়ে যাবে আজকে। লিল্লাহে তাকবীর। বাজান গো আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আমি লম্বা করব না, সংক্ষিপ্ত করে বলে দিয়ে যাচ্ছি। এইবার মুসা নবীর সুন্দর চেহারা দেইখা ফিরাউনের একটু মায়া লাগছে, চুমা খাওয়ার নিয়তে ঠোঁট দুটা বাড়াইছে। আমার ভাইয়েরা ওই কচি হাত দিয়ে এমন একটা থাপ্পড় গালের মধ্যে লাগায়া দিয়েছে, ফিরাউন চিৎকার মেরে উঠছে। আশেপাশে লোকজন দৌড়ে আসে, বলে নেতা এত জোরে চিৎকার মেলেন, ব্যাপারটা কি? ছেলে যে থাপ্পড় মারছে একথা জনগণকে বললে কি ইজ্জত থাকে? তখন বলে আমার বাড়ি আমি চিল্লাইছি, আমি তোদেরকে কি ডাকছি, যা চোখের সামনে থেকে তোরা সরে যা। ওরা যাওয়ার পরে বিবিকে ডেকে বলে আসিয়া রে আয় আয়, এ আসিয়া তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি করে আমার কাছে আয়, কি হয়েছে? বলে ছেলে মুসা ছাড়া কেউ না, তরবারি দে সবাই করি, পথের শত্রুটা দূর করি। আসিয়া বলে ছেলে কি করেছে? বলে ছেলে আমার গালে থাপ্পড় মেরেছে। আসিয়া বলে ঢং করা জায়গা পাও না, এই ছোট মানুষ কোনোদিন তোমার গালে থাপ্পড় মারতে পারে? ফেরাউন ডেকে বলে বিবি রে কেমনে তোরে বুঝাবো, গাল তো তোর ছিল না, গাল ছিল আমার, মজা কি আমি টের পাইছি, আর থাপ্পড়ে ওজন বুঝা দেয় এই ভবিষ্যতে মুসা হবে। বলেন মারহাবা। লম্বা ইতিহাস লম্বা করবো না, একটু কাজ কাটসাট করে দিলাম, একটু সংক্ষিপ্ত করে বলে দিয়ে যায়। বাজান গো আমার, এইবার মুসা নবীর বয়স হয়ে গেল 25 বছর। কয় বছর? 25 বছরের টক বগা যুবক। তাকায় দেখেন কিপ্তের বনি ইসরায়েলের মধ্যে লাগছে ঝগড়া। মুসা আলাইহিস সালাম যা বলে, এ কিপ্তি ফেরাউনের লোক। কিপ্তিরে হলো কার লোক? ফেরাউনের লোক। যা বলে সব জায়গায় নেতার গরম দেখাস, কিছু দেখেন না? কয় চিনিস আমার, এ চিনিস, আমি উমুক নেতার আপন খালাতো বোন, তার ছোট মেয়ে বিয়ে করেছি, কি হাইব্রিড পরিচয়। কথা কয় না, বেশি গরম দেখাবেন না। আল্লাহ যদি পেছনের দরজা একবার ঢিল করে দেয় আর কয়েকবার যদি বমি হয়, দাঁড়ায় থাকতে পারবে না, ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি হওয়া লাগবে। দুপুরবেলা স্ত্রী দেখতে গেছে, সেলিমের বা তোমার শরীরের কি অবস্থা? কয় মা তুমি দোয়া করো। বড় ছেলে দেখতে গেছে, আব্বা শরীরের কি অবস্থা? কয় ভাই তোমাকে চিনতে পারলাম না। আল্লাহ যদি বেকায়দায় ফেলে বউ বাচ্চাকে চেনার টাইম দিবি না। কথা কন ঠিক কিনা? বাড়া ভালো না।
চলেন বাজান সামনের দিকে যায়। এইবার কিবতিকে একটা খুশি মারলেন, এক খুশিতে কিবতি দুনিয়ার থেকে ডিলেট। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসা নবীর এক খুশিতে কিবতিটা মারা গেল। এইবার ফিরাউনের দরবারে হয়ে গেল মার্ডারের মামলা। আল্লাহ ডেকে বলে, মুসা রে, আর থাকা যাবে না, মাদাইনের দিকে রওনা করো। আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম এইবার মাদাইনের দিকে রওনা করলেন। ওখানে যায় অনেক ঘটনা আছে বাজান, আর আমি বলবো না, সংক্ষিপ্ত করে একটু বলে দেওয়া যায়। শোয়েব আলাইহিস সালামের দুইটা মেয়ের সাথে দেখা হয়ে গেল, ওই যে পানি খাওয়ানোর ঘটনা আপনারা অনেকেই জানেন। এইবার শোয়েব আলাইহিস সালামের দুইটা মেয়ের সাথে তার বাড়িতে গেলেন, যায় বলে, আব্বা আমাদের বাড়িতে একটা কাজের মানুষ দরকার, এই ছেলে দেহে অনেক শক্তি, এই ছেলেটাকে রাখাল হিসাবে আপনি নিতে পারেন। আর ছেলেটা এতই ভদ্র, আমরা দুইটা বোন কয়েকটা ঘন্টা কাটাইয়া দিলাম, একবারের জন্য চোখ দুটা দিয়ে তাকাইয়া আমাদের চেহারার দিকে তাকায় না, ছেলেটা বড় লাজুক। মারহাবা কন, নবীরা লাজুক না হয় পারে, আর আমরা কালো হোক ফর্সা হোক, রাস্তা দিয়ে যে একটা মেয়ে মানুষ যায় দেখি কথা কয় না, দেখাই লাগবি, এরকম আছে না নাই? চোখকে হেফাজত করেন, কন্ট্রোল করেন, আল্লাহ বোঝার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ লম্বা করবো না। 8 থেকে 10 বছর থাকলেন বাজান গো আমার শোয়েব আলাইহিস সালাম মুসা নবীর সাথে তার বড় মেয়ে সফুরার বিবাহের ব্যবস্থা করলেন। বিবাহের ব্যবস্থা করার পরে 8-10 বছর থাকলেন শ্বশুর বাড়িতে ঘর জামাই। এলাকায় যদি কেউ ঘর জামাই থাকে বুঝবেন নবী মুসা আলাইহিস সালামের সুন্নত পালন করতেছে, অবহেলা করার কোনো সুযোগ নাই। 8-10 বছর পরে আল্লাহ ডেকে বলে, মুসা আর কতদিন থাকবা শ্বশুর বাড়ি মধুর হারি, এইবার ঘাটটি গুট্টি গোছাও, স্ত্রীকে সঙ্গে নাও, মিশরের দিকে রওনা করো। আল্লাহর পয়গাম্বার শ্বশুরের দেওয়া লাঠি নিয়ে স্ত্রীকে সঙ্গে নিয়ে টান টোকলা গাট্টি গুষ্টি সব গোছাইয়া পয়গাম্বার যখন তুর পর্বতে গেলেন, এখানে কিছু ঘটনা আছে আমি আর বাড়াতে চাই না। আল্লাহ পাক তখন তুর পর্বতে মুসা আলাইহিস সালামকে নবুয়ত দান করে আমার আল্লাহ বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহ ডেকে বলে, মুসা রে, তোমার ডান হাতে ওইটা কি? আল্লাহর পয়গাম্বার জবাব দিয়ে বলেন, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়ালিয়া ফিহা মাআরিব উখরা। ডেকে বলেন, আল্লাহ আমার হাতে এইটা লাঠি, এইটার ওপর ভর দিয়ে চলি, ছাগলের জন্য পাতা বাড়ি ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কাজ করি। আল্লাহ ডেকে বলে, মুসা রে, প্রশ্ন করলাম একটা, জবাব দেওয়া যাবে একটা, কারণটি কি? মুসা নবী কথা বলে কার সাথে? আল্লাহর সাথে কথা বলতে মজা আছে না না?